কুড়মি সমাজেক ফেড় দৌগিক তালেবর মানগর শশাঙ্ক শেখর বাবু, সংযুক্তা ডাক্তার সুজিত বাবু, আর কেশিয়ার মানগর রাসবিহারী বাবু, আর ঠিক যতেক জেলা কমিটি, রাজ্য কমিটি লে শুরু করিকে ব্লক কমিটি, যতেক মানে সভে আইহা, বড়রাকে জোহার, ছোটরাকে হিয়া খালাসে আদর চুম আশিস আর ভালোবাসা জানাইকে আমি আজ আর কোনটা কহব, সবাই তো কহবে করবে। মানে আবে 20 তারিখে হেতেক রেল টেকা, তো কথাটা তোরা জানি লেবে। লোকে কহত হন, ওকর বান ইয়াকর খেতটাই দমে জোঁক আহে। তো যাকর খেতটাই জোঁক আহে, ওটা খিলে রাখতাক না রোপতাক গো? হ্যাঁ, তো দমে যে জোঁক আহে। তো সেই রকম ওটা কনে করতাক ন, মানে কামিন ভাঙা ওই আই। ওকর খেতটা না যায়, হামর খেতটাই যাবে। তো সেই রকম আপনাদেরকে অনেক লোকে ভুল বুঝাবে, এবার যাস না, নাই তো পুলিশ আছে, অমুক করবে, ফালনা করবে। তো ভাবে রাখবেন, যারা চাষার ছেলে বটে, যদি কেউ জোঁকে ধরে তখন কি করে? দৌড়ে উঠে দিই, তারপরে খেতটা খিলে রাখে না লাগায়। তো সেই রকম আমাদেরকেও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। ও যতই জোঁক থাকুক, কিন্তু ক্ষেত খিল রাখা চলবে না। 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বরেই থাকবে। যার যেটা কাম সেটা করবে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এক পাও কিন্তু লড়ব নাই। এইটা পণ প্রতিজ্ঞা নিয়ে আমরাকে নামতে হবে। অনেক কিছু অনেক লোকেই বললো, বলবে, এগুলাই কোন রকম কান দিবেন নাই। জানে রাখবেন, যত লোক, আমি ঢের দিনলে হাট যাই নাই বলরামপুর। যারা বলরামপুর দিকে আছে লোকজন, আপনারা বলতে পারবেন বলরামপুরে হাটে লোকজন হয়? লয়, লোক হয়? ঝালদা হাটও যাই নাই, ঝালদার হাটে লোক হয়? আমি তো যাই নাই। আমি নাই গেলেই কি আর আলেই কি, হাট কিন্তু দ্বিগুণ বাড়ে যাচ্ছে। তো সেই রকম ভাববেন নাই কোন মানুষ যে আমি না গেলে কে জান কুড়মি সমাজের রেল টেকায় কে জান লোক হবে নাই। লাখ লাখ লোক জড়ো হবে, কোনো চিন্তা নাই। আপনার জন্য যেমন হাট বন্ধ থাকছে নাই, সেই রকম আপনার জন্য কিন্তু রেল টেকা বন্ধ থাকবে নাই। আপনার ওই হাট যাওয়াটা হবে নাই, এইটুকুটাই।
আফসোসের কোনো শেষ থাকবে নাই, সীমা থাকবে নাই। যে গেলি নাই বলতেছিল লোকে। এই হবে তো, সেই জন্য কোন রকম ভুল বুঝবেন নাই। এইবারে কিন্তু ইসপাস কি উসপাস যে হচ্ছে বুঝতে নাই পারছেন, যত ছেলাগিলাই গরম গরম কথাগিলা বলছে। আমরা তো নাই রাস্তার মানুষ নাকি, আমাদের বুড়ালি মানে ভাষণ বেশি শক্ত নাই হবে, কিন্তু দেখলেন নাই কত কিছু ছেলাগিলাই বলে দিল। তো কথা হচ্ছে, এইবারে ইসপাস কি উসপাস হয়ে যাবে, আপনারা সবাই ওই রেল টেকায় যাবেন। আর যত রকম উঝট পাপড় যেগুলা হচ্ছে, ওগুলা হবেকেই, লোকে মানে বাদের মুখ বাঁধে ওগুলা বলে, ওগুলা বলবেকেই। কিন্তু আজ তো দেখা গেল না, সাহেব বাঁধের আড়িটায় কত লোক ছিল? ইয়াদের ময়া ছেলে আছে না নাই ঘরে? তো শুধু এই লোকগুলাই যদি চলে যায় তো সালা স্টেশন গেলাই নেবো, কাটবে না, না বলবো যে লোক, লোক। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আজকের যেটা বক্তব্য, আজকের বক্তব্যটা বেশি কিছু আমি বলছি না, কেন আরো দমে লোক এখন বাকি আছে, তাই কথাটাকে সংক্ষিপ্ত। পালি অংশ বাঁধে যেমন এক নয়া থাকতে গেল অংশ উহাকে দিতেই হতো, সেই রকম অংশীদার মনে করে কে আমাকে বললো, "লে টুকু মাইকটা।" কিন্তু আমার এইটুকুই হয় নাই বাবা। আমাকে পাক্কা যদিও 1.5-2 ঘন্টা না দেয়, তাহলে সে আমার ছাং সুঙ্গান যাই, তার জন্য আর উধারে আমি যাচ্ছি এই নাই, নাহলে তো আমার ব্যাগটা আছে না, ব্যাগে আমি আজও ওই রকম বড় বিষধর সাপ নিয়ে এসেছি, সেটার জন্য তো কোনো নাই। তো সাপকে হুড়কিয়ে থাকুক, আসছে বছর আবার হবে। কারা বলে? যারা ওই কি ভাষাতে যায়, হ্যাঁ, তখন কি বলে আসছে বছর? তো সেরকম আমরা তো ওটা নাই, তবে জানিয়ে রাখবো যে মিটিং তো আমাদের আরো হবে, সেই তখন আরো সাপ আনবো, তখন খুলবো। এখন সব কথা দূর, ফকিরার মাই দূর। ইয়ার পর আমি বেশি কিছু না বলে বক্তব্যটা এখানে শেষ করছি, কেন আরো আমার ঢের বক্তা আছে। জোহার, দণ্ডবত প্রণাম।